গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। দ্বিতীয় গুরু হচ্ছেন বাবা। তিনি প্রথম তিনি চেনালেন, মাই প্রথম চেনালেন যে কে তোমার বাবা। মা যদি তোমাকে চিনিয়ে না দিত কে তোমার বাবা, তুমি চিনতে পারতে না, তুমি জানতে পারতে না। মাই একমাত্র জানে যে বাবা কে। সেই জন্য মাই চিনিয়ে দেন যে ওই হচ্ছে তোমার বাবা। তাই তোমাকে প্রথম অন্ধকার থেকে আলোর পথ দেখিয়ে দিলে। তুমি বাবার কাছে চাইবে, মার কাছ থেকে মা চিনিয়ে দিয়ে হচ্ছে তোমার বাবা, তুমি কার কাছে চাইবে? বাবার কাছে। তাহলে কে চেনালেন? মা চেনালেন। তাহলে তোমাকে অন্ধকার থেকে আলোর পথ কে দেখালেন? মা দেখালেন। সেই জন্য মা হচ্ছে প্রথম, দ্বিতীয় গুরু হলেন বাবা। বাবা তোমাকে এই যে দেখবে সবাই বলে এই একটু হাঁটতো, এই চোখ চোখ টিপ করতো, এইটা কোনটা চোখ তোমার, কোনটা নাক তোমার, বলতো না ছোটবেলায় দেখতে বলতো যে কোনটা চোখ কোনটা নাক। তাহলে তিনি তোমাকে শেখাচ্ছেন। তাহলে তুমি তোমার কোনটা তোমার চোখ, কোনটা তোমার নাক, কোনটা তোমার কান, কে শেখাবে? ওই বাবা মা। এরা আস্তে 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 বয়সজ্যেষ্ঠ যারা, পরে বলা হলো কি যারা বড় তারাই তোমার। কেন হচ্ছে তখন তো আর কেউ মা বাবা কিছু নেই, তুমি পিসির বাড়িতে গেছে, পিসি বলে এই চোখটা টিপ টিপ করে, এই কোনটা তোর কান রে, কোনটা তোমার ইয়ে রে, তা শেখাচ্ছে। সেই জন্য পরবর্তী স্টেজে আমরা বললে যে যারা আমাদের থেকে বয়সজ্যেষ্ঠ তারাই হবে, সে ভাই হোক, দিদি হোক, দাদা হোক, সবাই যারাই তোমার থেকে বড় তারাই তোমার শিখিয়েছে। এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে এখন আমরা বলি স্যার, ম্যাডাম, এ দিদিমণি, মাস্টারমশাই। তার আগে প্রথম স্টেজে তখন ছিল গুরু মশাই পাঠশালা। তাহলে তিনি কি শেখাচ্ছিলেন? তিনি পড়াশোনা শিখিয়ে তোমাকে জানাচ্ছিলেন যে এটা রেলগাড়ি, ওটা ওই গাড়ি, এটা এই স্পিডে চলে, ওটা স্পিডে চলে। তিনি হয়ে গেলেন তোমার। তো ভাবনার কোনো কারণ, আস্তে আস্তে যখন যার প্রয়োজন হয় তখন আস্তে আস্তে গুরু করে। এইবার আমরা এসেছি যে এইবার কিছু সময় এই যে গুরু আমি দীক্ষা নিয়ে নিলাম, আমি দীক্ষা নিয়ে নিলাম বলেই আমি কি হলো সেরকম কোনো বিষয় না। কারণ আমি অনেক কি উদাহরণ দিই, বিয়ে করলেও হয়, না করলেও হয়। কিন্তু বিয়ে যদি না করো মনের জোর অনেক বেশি রাখতে হবে। বিয়ে যদি না করো মনের জোর অনেক বেশি রাখতে হবে। কারণ তুমি যেই বেরোবে, ও বাবা বাবা মার কাছে এত বড় মেয়ে হয়ে গেল এখন বিয়ে। যদি ছেলে হয় তো পিছনে বন্ধুরা ইয়ার্কি মারবে, ফাজলামি করে, এ দেখ তোর বিয়ে হচ্ছে। ঠিক সেই রকম যে তুমি দীক্ষা নিলেও হয়, না নিলেও হয়। না নিলে তোমার মনের জোর দ্বিগুণ রাখতে হবে।
দ্বিগুণ রাখতে হবে যে আমি পারবো। আমি তোমার বিভিন্ন লোক বিভিন্নভাবে ইনসাল্ট করার চেষ্টা করবে, এই ঠাকুরের কাজে হাত দিতে পারবো, এবার কি কথা, ঠাকুরের কাজে হাত দিতে পারবো না? তুমি তাকে যুক্তি দিয়ে যদি বোঝাও যে একটি বিবাহিত মেয়ে যদি বাবাকে জল দিতে পারে, তাহলে একটা অবিবাহিত মেয়ে জল দিতে পারবে না? এটা কখনো হয় না। এটা হয় কখন? বিবাহিত মেয়েও জল দিতে পারে, বাবা বসে আছেন জল চেয়েছেন, যে কেউ একজন দিতে পারে, অসুবিধা নেই। সেরকম উনি ওনার ওনাকে আমরা বাবা বলি, ঠাকুরকে আমরা ইয়ে বলছি, প্রভু বলছি, তাকে যে কেউ জল দিতে পারে, এর জন্য কোনো বাধা নেই। কিন্তু দেখবে যে যারা বলছে তারা তখনও বোঝেননি, গুরু দীক্ষা নেওয়ার পরেও বুঝতে পারেননি যে আমরা কি নিয়েছি, কি করেছি, কিছুই বুঝে উঠতে পারছি না। আমাকে ও অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তাং যেন চরাচরম তৎপদ দর্শিতম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। আমি কি বললাম? উনি আমি যেই কথা উচ্চারণ করি বলছে এক চড় মারবো, বলছে এক চড় মারবো। বলছে তুমি প্রত্যেকটা কথা যা বলছো সেটা তোমাকে জানতে হবে, তুমি কি কথা বলছো, তুমি কি কথা বলেছো সেটা তোমাকে জানতে হবে। তুমি এই মাত্র বললে যে গুরু যা বলবেন, যে পথ দেখাবেন সেই কথা আমি চলব। বিশ্ব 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 বিশ্ব।